এ এমন এক নাম যাকে না ধরলেও চেনা যায়, শেষ থেকে শুরু, যাকে ফিরে দেখার অপেক্ষায়, সবকিছুই ওই পঁচাত্তর নম্বর জার্সির দৃঢ়তায়, যার প্রতিটি পদাচারণ ক্রিকেট প্রেমীদের জন্য এক আবেগী গল্প, যেটা এবার শুরু দ্বীপপুঞ্জ এলাকায়। নতুন চ্যালেঞ্জ সিপিএলে সাকিবের প্রত্যাবর্তন। বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের চোখ এখন আটলান্টিক পেরিয়ে ক্যারিবিয়ানের দিকে, কারণ এবছর আবারও দেখা যাবে তাদের বিশ্বসেরা অলরাউন্ডারকে। দুই হাজার পঁচিশ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে আবারও দেখা যাবে দেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। শুক্রবার সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে মাঠে নামবেন মেড ইন বাংলাদেশি তারকা। উল্লেখিত হাই ভোল্টেজ উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হবে সাকিবের দল। একদিন বাদে অর্থাৎ সতেরোই আগস্ট আরও একবার মাঠে নামবে সাকিবের দল। এরপর থাকছে দুই দিনের বিরতি। তৃতীয় ম্যাচে অর্থাৎ একুশে আগস্ট আবারও মাঠে নামছে সাকিবের দল। এভাবেই দুই দিন একদিন বিরতি শেষে বিভিন্ন দলগুলোর সাথে ঘুরে ফিরে দেখা হবে সাকিবদের। উল্লেখ্য, এবারই প্রথম নয়, সিপিএলে সাকিবের যাত্রা অনেক আগে থেকে, যেখানটাই নিজের দ্বিতীয় বাড়ি হিসেবেও দাবি করেন বিভিন্ন সময়। এর আগে বার্বাডোস, জামাইকা, গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মতো বিভিন্ন দলে খেলেছেন তিনি। কখনো স্পিন বোলিং দিয়ে দলকে জয় এনে দিয়েছেন, আবার কখনো ব্যাট হাতে রান তোলার নজির গড়েছেন। এমনকি সবশেষ খেলা টি টেন টুর্নামেন্টে ওপেনিং করেছেন এই ব্যাটার। দুই হাজার পঁচিশ সালে এই অভিজ্ঞতাগুলো নিয়ে আসছেন নতুন ঠিকানায় ফ্যালকনস শিবিরে ক্যারিবিয়ান লিগে। দলে তার ভূমিকা শুধু একজন অলরাউন্ডার নয়, বরং তরুণদের মেন্টরও। সাকিব নিজেই জানিয়েছেন ফিরে আসার গল্প। ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, অ্যান্টিগায় যোগ দিতে পেরে আমি রোমাঞ্চিত। আমাদের তরুণ এবং অভিজ্ঞতার সুন্দর মিশ্রণ রয়েছে, এমনকি কিংবদন্তি ক্রিকেটারদের সঙ্গে দেখা এবং বিশেষ কিছু নেওয়ারও অভিজ্ঞতা হবে, সবকিছুই তার মনের মধ্যে। বাংলাদেশি সমর্থকেরা সাকিবকে সিপিএল এর মঞ্চে দেখতে মুখিয়ে আছে, কারণ সিপিএল সবসময় বিনোদন আর প্রতিযোগিতার মিশেলে চেনা কন্ডিশনে, যেখানে ব্যাট বল হাতে সাকিবের ঝলক দেখা যায়। আর সাকিব নামটাই তো অনন্য মাত্রা যোগ করে। অতীত অভিজ্ঞতায় দেখা গেছে তিনি শুধু রান সংগ্রাহকই নয়, উইকেট শিকারেও সমান কার্যকর। বিশেষ করে ক্যারিবিয়ানের ধীরস্থির পিচে বাহাতি এই স্পিনার প্রতিপক্ষের জন্য হতে পারেন বড় চ্যালেঞ্জ। অ্যান্টিগা ফলকনসের হয়ে এবারের আসরে তার সতীর্থদের মধ্যে রয়েছেন Imad Wasim, Fabian Allen, Naveen ul Haq, Rahkeem Cornwall, Odean Smith প্রমুখ। শক্তিশালী এই স্কোয়াডে সাকিবের অন্তর্ভুক্তি দলকে আস্থার জায়গায় রাখছে। এদিকে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা চায় সাকিব হোক সেই লড়াইয়ে মহানায়ক। ক্যারিবিয়ানের রঙিন আবহে গ্যালারিতে উৎসবমুখর পরিবেশে টেলিভিশনে লাখো দর্শকের সামনে ফিরতে পারবেন তো চেনা রূপে? Sadiq Ahmed Sunny, BDCricTime.